মধ্যমগ্রাম থানার উদ্যোগে দোল পূর্ণিমা ও হোলি নিয়ে সমন্বয় বৈঠক। দোল পূর্ণিমা ও হোলি নিয়ে মধ্যমগ্রাম থানার উদ্যোগে শুরু হলো সমন্বয় বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম থানার ভারপ্রাপ্ত আইসি সীতানাথ চ্যাটার্জি, মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষ, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, বিভিন্ন ক্লাব ও সংগঠনের কর্মকর্তা এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ উপস্থিত ছিলেন এই সমন্বয় বৈঠকে। 11ই মার্চ 2025 মঙ্গলবার সকাল 11টা নাগাদ অনুষ্ঠিত হয়। চলতি মাসের প্রথম দিন থেকে শুরু হয়েছে রমজান মাস। আগামী শুক্রবার রয়েছে দোল পূর্ণিমা এবং হোলি। শহরের বিভিন্ন প্রান্তে ওই দিন দোল বা হোলি খেলা নিয়ে ব্যস্ত থাকবেন সাধারণ নাগরিকেরা। ওই দিনই আবার রয়েছে জুম্মা বারের নামাজ। কোনো অনুষ্ঠানেই যাতে কোনো অশান্তি না হয় তার জন্যই সব দলের বা সকল ধর্মের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করছেন মধ্যমগ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা। এছাড়া সংবেদনশীল বিভিন্ন জায়গায় পুলিশের বাহিনী টহল দেবে আগের দিন থেকে। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
আপনি বললেন যে কি বলবেন?
দেখুন, আমাদের বড়বাবু নতুন এখানে এসছেন, মাস তিনেক হয়েছে। আমাদের চট্টরাজ সাহেব প্রথম ওনার কিছু ইতিবাচক মানুষের সাথে একদম গ্রাসরুট লেভেলে মেশার পরিকল্পনা জনপ্রতিনিধিকে নিয়ে উনি কাজ করতে চাইছেন। গতকাল আমার সাথে বড়বাবু বললেন, আমরা একটা মিটিং করব রিগার্ডিং বসন্ত উৎসব, দোল উৎসব, হোলি উৎসবকে নিয়ে সমস্ত জনপ্রতিনিধিদের নিয়ে। আমি বললাম ভালো করুন। সেই 24 ঘন্টাও হয়নি, তার মধ্যে সমস্ত কাউন্সিলর, শুধু মধ্যমগ্রাম শহরে পৌর এলাকার কাউন্সিলররা যেমন এসছেন, আবার আমাদের এই থানা অন্তর্গত দুটো পঞ্চায়েত আছে, রোহন্ডা গ্রাম পঞ্চায়েত এবং কেমিয়া খামারপাড়া গ্রাম পঞ্চায়েত, তাদের প্রধান, উপপ্রধান, তারা সবাই মিলে একটা আমাদের এই মধ্যম থানাতেই একটা কনফারেন্স হল আছে, সেই হলে মিটিং করেছে। শান্তিপূর্ণভাবে সমস্ত উৎসব যেমন আমরা পালন করি, এই হোলি উৎসব বলুন, দোল উৎসব বলুন, বসন্ত উৎসব বলুন, সেটাও শান্তিপূর্ণভাবে পালন করবার জন্য এই সভা ডেকেছেন। এবং এই সভার একটা তাৎপর্য আছে, যেহেতু দোলটাও শুক্রবার দিন পড়েছে, জুম্মাবার, এবং একটা পিক আপ টাইম, সেই সময় দোলও চলবে, এদিকে জুম্মাবার, বিস্তৃত এলাকার কয়েকটা ওয়ার্ড আছে, তার জন্য অতি সতর্কতা প্রশাসনের পক্ষ থেকে বড়বাবু এবং তাদের সহকর্মী যারা অফিসাররা আছে তারা তো নেবেই, পুলিশ পেট্রোলিংও করবে, বিভিন্ন তারা ক্যাম্প করবে। ক্যাম্প মানে মোড়ে মোড়ে যেখানে যেখানে উত্তেজনা প্রবণ থাকে সেই সব জায়গাগুলো ওরা কভারেজ করে শান্তিপূর্ণভাবে মধ্যমগ্রাম দোল উৎসব শেষ সমাপ্ত হয়, তার জন্য আলাপ আলোচনা।
বিগত দিনে দেখা গেছে
দেখুন, এটা তো একটা প্রিপারেটরি মিটিং, একটা সমন্বয় সভা। এই সভায় আমরা সমস্ত জনপ্রতিনিধিদের আমন্ত্রণ করেছিলাম আসার জন্য এবং তারা এসেও ছিলেন। এটা বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের প্রত্যেকটা থানাতেই হচ্ছে, এমন না যে এটা শুধুমাত্র মধ্যমগ্রাম থানায় হচ্ছে। এটা বারাসাত পুলিশ জেলার আমাদের এসপি ম্যাডামের নির্দেশ মতো এটা প্রত্যেকটা থানাতেই এটা হচ্ছে। তো এবারে তো রমজান মাস চলছে, তারপর আপনার দোল, এইসব নিয়ে তো সবাই একটা ফেস্টিভ মুডে আছেন। ন্যাচারালি আমাদের এবার বেশি সতর্ক থাকতে হবে। জনপ্রতিনিধিরাও তাদের এলাকায় এলাকায় যাতে খেয়াল রাখেন, আমাদের সাথে যেন খুব ক্লোজ কোঅর্ডিনেশন থাকে এটা। এবং আমরা শেয়ার করলাম যে কোন কোন জায়গাতে বেশি পুলিশের থাকা দরকার আছে, সেটা তাদের কাছে জানতে চাইলাম। মূলত এটাই হলো আর কি।
তারা কোনো অভিযোগ কিছু জানিয়েছেন?
না না, একদমই না, তারা অভিযোগ কোথাও কিছু জানাননি। তাদের বক্তব্য, তাদের যেটা অ্যাডভাইস ছিল, আমরা মূলত এটা অ্যাডভাইস নেওয়ার জন্য ডাকা। তাদের যেটা ছিল যে এই এই জায়গাগুলোতে আপনারা পুলিশ দিলে ভালো হয়, এই এই জায়গাগুলোতে ভিড় হয়, এই এই জায়গাগুলোতে এইরকম হয়, এটাই।
একটা হেল্প নাম্বার চালু করার কথা বললেন যে যারা প্রতিনিধি জনপ্রতিনিধি থাকবে তারাই শুধু থাকবে, কোনো রকম কিছু ঘটলে সেগুলো জানানো, এরকম একটা উদ্যোগ।
আমরা এখানে একটা গ্রুপ তৈরি করেছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি। সেই গ্রুপে সমস্ত জনপ্রতিনিধিরা আছেন। তো সেটাই আমাদের কমিউনিকেশন চ্যানেল। ইভেন আজকে আমরা যে মিটিং করেছি সেই মিটিংয়ের যে নোটিশ, সেটাও আমরা কিন্তু ওই গ্রুপের মাধ্যমেই দিয়েছি। তো এটার মাধ্যমেই আমাদের কন্ট্যাক্টটা এখন হচ্ছে এবং খুব ক্লোজ আমরা লিয়াজও মেনটেন করতে পারছি।
পুলিশের ভূমিকা হিসেবে কী থাকবে?
আজকে যে ফিডব্যাক আমরা পেলাম সেই অনুযায়ী আমরা প্রপার পুলিশ অ্যারেঞ্জমেন্ট করব। বিভিন্ন জায়গায় অনেক বেশি পুলিশ থাকবে, অনেক বেশি পুলিশের গাড়ি থাকবে, পুলিশের মোটরসাইকেল থাকবে। স্পেশালি যে জায়গাগুলো আজকে আমরা খবর নিলাম যেখানে মনে হয় যে বেশি লোকের জমায়েত হবে বা কোনো রকম গণ্ডগোলের সম্ভাবনা হতে পারে, কারণ হোলির দিন তো বোঝেনি অনেক বেশি মোটরসাইকেল চলে, অল্প বয়স্ক ছেলেপিলে যারা আছে তারা একটু বেশি থাকে।
এই যে ডিজে অথবা মদ্যপান অবস্থায় এইসবগুলো কি করার
না, এগুলো তো হবেই না, এগুলো খুব স্ট্রিক্ট ব্যবস্থা নেওয়া হবে। তাছাড়া হায়ার সেকেন্ডারি পরীক্ষা চলছে তো, হ্যাঁ, এগুলোর ব্যাপারে খুব প্রশাসন অত্যন্ত ইয়ে থাকবে, স্ট্রিক্ট থাকবে। এগুলো ইয়ে করা হবে না, অ্যালাউ করা হবে না।